তো ভাবলাম যে যখন ব্লাউজগুলো আর কি গোছাচ্ছি তা তোমাদের সাথে আর কি আমার বিয়ের ব্লাউজটা শেয়ার। এই যে আর কি সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে, বাড়িতে এসে জিনিসগুলো না দেখিয়ে দিলে এদিক ওদিক হচপচ হচপচ হয়ে যাবে। তো চলো একবারে দেখিয়ে দিই। তো এই যে মেলাতে গেছি আর এই যে শপিং করে নিয়ে চলে এসেছি দু ব্যাগ পোটলা করে। আর কি ফাইনাল আজকে রাতের ডিনার এখানে রেডি হয়ে গেছে, হোয়াইট সস পাস্তা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আমার সবাইকে very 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 good morning. আর দুদিন ধরে এখানে যা রোদ উঠেছে, মানে যা রোদ উঠেছিল, মানে ধারণা ধারণা করার বাইরে, মানে মানে ভাদ্র মাসের রোদ মানে যাকে বলে, মানে বলে না কথাতে আছে না দেখবে, মানে মাদের কাছ থেকে শোনা কথা যে ভাদ্র মাসের রোদে আর কি জামা কাপড় জামা কাপড় আর কি রোদে দেওয়ার জন্যই আর কি মেন। কিন্তু সেই রকম একটা ব্যাপার স্যাপার ব্যাপার স্যাপার যে সেই রকম ভাবেই আর কি রোদ উঠেছে, মানে সেটা একদম ভাবারও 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 বাইরে ছিল। আর এই জাস্ট পাঁচ মিনিট আগে একটা বৃষ্টি হলো, ওই ভিজে মাটির যে একটা সুন্দর স্মেল, সেটা নামি দামি পারফিউমকেও মানে হার মানায়, জাস্ট অসম্ভব লাগছে। মানে বারান্দায় গেছিলাম একটু চা খেতে খেতে, মানে গন্ধটা এত সুন্দর লাগছে, মানে আমার তো ভেজা মাটির গন্ধ জাস্ট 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 অসাম লাগে আর কি। তো চলো আপাতত চাটা খেয়ে আর কি দিন তো শুরুই করলাম। আর নিচে এসে খাঁটি মধুর যে ব্যাপারটা, তো সেটা একটুখানি তোমরা শুনতে পারো। তো সেটা কতটা খাঁটি কতটা ডুপ্লিকেসি জানি না, কিন্তু বলছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। ওই মৌচাকের সেই চাক নিয়ে এসে আর কি মধু বিক্রি করে যে ব্যাপারটা আর কি এখানেও পাওয়া যায়, স্পেশালি সানডে মানে রবিবার রবিবার করে ব্যাপারটা দেখা যায় আর কি। যাই হোক, তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। So let's go. এই আর কি বড়মশাইকে টিফিন দিয়ে আসলাম। আর ওই যে বললাম না তোমাদেরকে যে অল্প একটুখানি বৃষ্টি হয়েছে, তাতে গরমের মাত্রাটা আরো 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 বেড়েছে। মানে দুদিন তো মানে মানে কি বলবো, মানে অবস্থা একদম শোচনীয় টাইপের গরম। আর আজকে দুফোঁটা বৃষ্টিতে মনে হচ্ছে আরো মানে প্রাণ প্রাণে মানে বেরিয়ে আসে এরকম অবস্থা আর কি। যাই হোক, তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হই, তারপরে ব্রেকফাস্ট করবো, কারণ ওই টিফিন করে অতটা পথ যাওয়া খুব কষ্ট হয়ে যায় গরমের মধ্যে। তো চলো, আর যেহেতু আজকে আমাদের সকালবেলা সেম ওই রুটি হয়েছে, তো রুটি তো আমি খাবো না, তো আমি খাবো একদম হালকা পাতলা টিফিন আর কি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে একটু ফ্রেশ হয়নি, তারপরে আসছি। এই যে আর কি সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, বেশ অনেকদিন পর মুসলি। তো চলো খেয়ে নিই সকালে ব্রেকফাস্টটা। চলো টিফিন টিফিন তো হলো, এবার হচ্ছে দুপুরের আয়োজন তো করতেই হবে। তো চলো এবার নিচে যাওয়া যাক, গিয়ে দুপুরে যেসব রান্নাবাড়িগুলো আছে আর কি, সানডে স্পেশাল তো কিছু করবোই আজকে। অনেকদিন ধরে আর কি কিছু হচ্ছে না আর কি, হালকা পাতলা হালকা পাতলার উপরেই যাচ্ছে।
তো চলো আজকে একটু জমজমাটি কিছু বানানো যাক। তো চলো নিচে যাওয়া যাক। মোটামুটি রান্না করতে করতে দেখছি ঘরে আলু নেই, আর আশেপাশে সব দোকানই বন্ধ হয়ে গেছে। তো সংসারে দেখবে কিছু কিছু মানুষ থাকে যারা সংসারে শুধুই রয়েছে, কিন্তু যাদের আর কি যেটা দরকার যে না এটা নেই ওটা নেই লিস্ট করি, তারা যদি দেখো সারাদিনই তার নিজের চেতনার থেকে না বেরোতে পারে, তখন এই রান্না করতে করতে এক্সট্রা টাকা খরচা করে আর কি এই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিতে হলো আমার আলু। ভাবা যায়? কারণ এক্ষুনি বরমশাইয়েরও সম্ভব নয় আসা, আমারও আর এখন সম্ভব নয় বাজারে যাওয়া আর কি। তো মানে যদি একটা চোখ এদিক থেকে ওদিক হয় যে না রান্না করতে গিয়ে দেখবে সেই জিনিসটা আর কি নেই, কিন্তু সংসারে অনেক মানুষ আছে কিন্তু তাদের সময় থাকে না যে না দেখি যে কি আছে আর কি নেই আর কি লিস্ট করতে হবে, সেই ক্ষমতাটা যখন তাদের থাকে না, তারা মানে সংসারে যে কীভাবে তাদেরকে নিয়ে চলতে হয়, মানে যাদের এরকম লোকজন আছে তারাই একমাত্র জানে আর কি, মানে কতটা হেডেক হয়েছে। মানে এতক্ষণে আমার অর্ধেক রান্না হয়ে যাওয়ার কথা, বসে আছি হা করে। আর মিনিমাম ব্লিঙ্কিটে তিরিশ মিনিট পঁচিশ মিনিটের আগে কোনো ডেলিভারি আসে না। তো চলো এই যে দিলাম আলু অর্ডার। তো চলো আগে রান্নাগুলো এবার হুস করে কমপ্লিট করে তারপরে আসি।
অনেক লেটে লেটেই সব কিছু চলছে। তো এখন সবে আর কি এই যে এখানে চিকেন কষা হচ্ছে আর কি, তো এখনও আরও দশ কুড়ি মিনিটের ব্যাপার। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর এখানে সব আলু টালু ভেজে রেখেছি। তো চলো সানডে স্পেশাল লাঞ্চ মেনু নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এখানে রয়েছে ডাল, সাথে আলু ভাজা আর সানডে স্পেশাল চিকেন কষা। আর চিকেন কষার সাথে একটু স্যালাড বানতা হ্যায়, তো রয়েছে স্যালাড। তো আজকে একদম সিম্পল সোয়ার লাঞ্চ মেনু বলতে পারো।
রান্না বাড়ি সেরে আসলাম আর কি। আর মাঝে মাঝে আর কি মানে বিভৎস পরিমাণে রোদ উঠছে, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি। এই আবার দু এই জাস্ট দু মিনিট হবে আবার ঝিরিঝিরি বৃষ্টি হলো, তাতে মনে হচ্ছে গরমের লেভেলটা মানে আরও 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 বাড়ছে। আর কি বলতো, রান্না করার সময় না মানে যে জিনিসটা আমি বানাবো সেটা সব কিছু যদি আমার কাছে থাকে বেটার, আর ওই নেই তাতে এনার্জিটা পুরোপুরি নষ্ট হয়ে যায় এক, আর দুই হচ্ছে মানে সেইটা বানানোর প্রতি পুরো এনার্জি একদম নষ্ট। আর ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে যে ওই যে যাবো আসবো এইসব ভেবে ভেবেই না মাথাটা আমার আরও বেশি গরম হয়ে যায়। মানে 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 ধরো যে জিনিসটা আমি বাজার থেকে ধরো কুড়ি টাকায় নিয়ে আসবো, আমি সেটা অনলাইনে অর্ডার করলে তো আমাকে সেটা পঞ্চাশ টাকা দিতে হচ্ছে ডেলিভারি চার্জ, তাহলে আমি কেন আনবো? মানে এইসব জিনিসপত্রগুলো না মানে মাঝে মাঝে করে মানে দু তিনবার বলার পরও মানে কিছু মানে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস এতটাই পরিবর্তন। আর কি বলতো, প্রত্যেকটা মানুষের এক একটা সময় আছে বা একটা একটা পিরিয়ড আছে। মানে যখন ছোট শিশু সে তার মায়ের কাছে লালন পালন হচ্ছে, সে তার দুনিয়া দেখার চেষ্টা করছে, তারপরে একটু বড় হয়েছে সে মানে রাস্তায় বেরিয়ে তার ফ্যামিলির সাথে সমাজ সমাজকে চিনছে, কিছুটা পরে আবার তার মা তাকে তার সাংসারিক জীবন শেখাচ্ছে, তারপরে আবার কিছুটা সে বিবাহিত জীবন লাইফ লিড করছে, তারপরে আসে বার্ধক্য জীবন। সেই বার্ধক্য জীবন টাইপটা হচ্ছে মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে তুমি একজন জ্ঞানের ভাণ্ডার মানু প্রকৃতির একজন মানুষ, কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি তুমি মানে জ্ঞানের ভাণ্ডারের বদলে যদি অন্য কিছু তোমার ভেতর থেকে বেরোয়, তাহলে মনে হয় না সেখান থেকে মানে সংসার চালানোটা তখন হয়ে যায় খুব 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 দুষ্কর। কেন ধরো একটা বাড়িতে নতুন বউ এসেছে এক মাস দু মাস তিন মাস, কিন্তু তুমি তুমি মোটামুটি ধরো পঞ্চাশ বছর বা ষাট বছর সংসার করছো, তারপরে তোমার বাড়িতে নতুন, তোমার থেকে তুমি যেটা জানবে, মানে তুমি একটা এত বয়স্ক একজন মানুষ, তুমি যেটা জানবে সেটা আমি বা আমার ছেলে মেয়ে নিশ্চয়ই সেটা জানবে না। বা আমি ধরো কিছু একটা কিছু আমি একটা সাজেশন নেবো, আমি নিশ্চয়ই নিজে নিজে সাজেশন নেবো না, বা আমার ছেলে মেয়ের কাছ থেকে বা আমার হাজব্যান্ডের কাছ থেকে সাজেশনটা না নিয়ে ধরো যে অভিজ্ঞ মানুষ, ধরো নারকেল নাড়ু কী করে বানাবো এটা তো আমি তো জানি না, এটা আমি একটা অভিজ্ঞ মানুষকে জিজ্ঞেস করবো, এইরকম ব্যাপার। বাট সেখানে যদি কোনো রেসপন্স না থাকে সেখানে হয়ে যায় খুব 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 সমস্যা। মানে এক চতুর্দিকে এত কিছু, আর কি বলতো, মনে হয়তো ক্যামেরার সামনে আসছি খুব হাসি ওকে চলো রান, কিন্তু মাথার মধ্যে অনেক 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 প্রেশার, অনেক কিছু চাপ, অনেক কিছু রয়েছে আর কি। তো দেখা যাক, একটা একটা করে তো সবকিছু সলিউশন করবোই আর সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো এইসব নিয়ে মোটামুটি ঘেটে থাকা, তার মধ্যে যদি এরকম কিছু সিচুয়েশন হয়, মানে ধরো এখন ঘড়ি কাটায় প্রায় বাজে তিনটে, মানে যেখানে মোটামুটি দুটো আড়াইটের মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেখানে যদি তিনটে বেজে যায়, আবার আবার হচ্ছে কালকে আসবে না কাজের দিদি, তো কালকে যেহেতু আছে অমাবস্যা, তো সেই কারণে তো ঘর বাড়িতে পরিষ্কার রাখতেই হবে, সে কারণে রান্নাঘরটা আবার পরিষ্কার করে আসলাম, মানে বিধি বিচ্ছিরি ব্যাপার স্যাপার। আর আমাদের কাজের বোর্ড হচ্ছে যখন কোনো পুজো পার্বণ আসবে তখনই সে ছুটি, মানে পুরো নিচটা পুরো বাসি। এবার আমি যে মানে করবো সেটাও সম্ভবপর নয় সবসময়। এবার ওপরে এসে আবার ওপরের এত কিছু কাজ, মানে পুরো পুরো ফুল পাজল ফুল পাজল হয়ে যাওয়া আর কি। তো চলো, মানে বাড়িতে একটা হেল্পিং হ্যান্ড না থাকলে মানে খুবই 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 ডিফিকাল্ট মানে এই জীবনে সংসার চালানোটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওপরে আসলাম, এসে এখন ওপরে আমার ভ্যারাইটিস কাজ বাজ আছে, তারপরে ফ্রেশ হওয়া আছে, তারপর আবার পুজো আছে। তো চলো আর বেশি বকবক করে কাজ নেই, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আর কিছু করার নেই আর কি। মানে জ্ঞান মাঝে মাঝে আর কি মানে জ্ঞান সৃষ্টি হয় আজ হয় আর কি, মানে সমাজে যা কিছু হচ্ছে যা কিছু দেখছি সেখান থেকেই আর কি। যেমনই আমরা জাস্টিস নিয়ে এত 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 কিছু করলাম, যে আরজি করে যে ঘটনাটা, মানে আজকের দিনে দাঁড়িয়ে প্রায় পনেরো কুড়ি দিন পেরিয়ে গেল, মানে একটা মাথাও নাকি বেরোতে পারলো না। মানে এই যে জিনিসটা কতটা যে আশ্চর্য জিনিস, মানে এর যে কোনো কোনো কোনোই মানে সলিউশন যে হবে না সেটা আজকের দিনে দাঁড়িয়ে একদমই মানে মানে পুরো মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এরও এটাও আস্তে আস্তে ঠিক পুজো আসবে, মানুষ মানুষের মতো ব্যস্ত হয়ে যাবে, এটা আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাবে। আর ঠিক এই ঘটনাটা আবার নয় আমার ঘরে, নয় তোমার ঘরে বা তোমার পাশের বাড়ির ফ্যামিলির সাথে আবারও নেক্সট টাইম ঘটবে এই জিনিস। মানে আমরা কোন সমাজে বসবাস করি মাঝে মাঝে সত্যি ভয় লাগে যে সত্যি আমরা এত বছর আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমরা কি সত্যি স্বাধীন? হ্যাঁ, হয়তো ইংরেজদের কাছ থেকে হয়তো স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমরা কি নিজেরা নিজেদের কাছে সেফ? মনে তো হয় না। না আমরা বাড়িতে সেফ, না আমরা রাস্তায় সেফ। শুধু মেয়ে নয়, একটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই আর কি। না আমরা কাজের জায়গায় সেফ, না আমরা কোথাও সেফ। কিন্তু এই সেফের জন্য যে এত আন্দোলন, এত কিছু, তার কোনো সলিউশন আসছে না। মানে এটা ভাবলেও অবাক লাগে যে কি সমাজে আমরা বসবাস করছি, এত কিছু হয়ে যাওয়ার পরও নাকি একটা মাথাও নাকি ধরা পড়লো না। ভাবো তাহলে, মানে আমি তো এখন বলি সেই তিলোত্তমা সাথে যে ঘটনাটা ঘটেছে, মানে সে ছাড়া আর মনে হয় না কেউ শাস্তি দেওয়ার সেই ক্ষমতা রাখে আর কি। মানে সে যদি চায় যে আমি তাদেরকে দোষীদের শাস্তি দেবো, মানে সে যদি দিতে চায় তাহলে সে নিজের থেকেই দেবে, নাহলে সে যদি এই সমাজের ওপর যদি নির্ভর করে, আমার মনে হয় না, বা এই আদালতের ওপর যদি বা এই এই সরকারের প্রতি যদি সে আস্থা রাখে, আমার মনে হয় না যে এর কোনো সলিউশন হবে। এটার আবার রিপিটেশন হবে কোথাও না কোথাও, কোনো না কোনো জায়গায় আবারও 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 রিপিটেশন হবে এর যদি শাস্তি না হয়। এই হচ্ছে ব্যাপার। মানে আমরা যে কোন সমস্যায় মানে কোন সমাজ, মানে আদিম মানুষরাও মনে হয় হয়তো তারা পোশাক আশাক পরতো না, গাছের ছাল গাছের পাতা দিয়ে জামা কাপড় পরতো, কিন্তু হয়তো একটু অন্তত ভদ্র ছিল। কিন্তু আমরা আজকে ভদ্র পোশাক, ভদ্র মেকআপ করেও আমাদের ভেতরে হিংস্রত্ব মানুষটাকে আমরা মানুষ করে উঠতে পারলাম না। সেটা সেই হিংস্রত্বই মানে হিংসত্বই হয়ে রয়েছে। মানে সেটাকে যদি আমরা মানুষ করতে পারি তাহলে হয়তো আমাদের সমাজটা সুন্দর ফুলে ফেপে শস্য শ্যামলা হয়ে উঠবে আর কি। তো চলো আর কি, এবার কিছু ওপরেরও কাজ আছে, চলো একটুখানি বসি, তারপর আবার ওপরের কাজ ফাজ করে একদম লাঞ্চ নিয়ে আসি। তো এই আর কি খাওয়া দাওয়া করে উপরে আসলাম। তো এখন ঘড়ি কাটায় কটা জানো, পাঁচটা কুড়ি বাজে আর কি। মানে বড়মশাই এত পরিমাণে লেট করেছে আসতে, মানে খেতে খেতে মানে প্রতিদিন পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায় না, মানে মানে মাসের প্রথমটা মানে কি যে বিরক্তিকর, মানে কিছু করারও নেই। তো যাই হোক, এই জাস্ট খাওয়া দাওয়া হলো। এবার চলো একটুখানি বিশ্রাম নিই। আর যেহেতু আমি কালকে একটুখানি অ্যালার্জির সমস্যা হয়েছিল আমার, তো আমি একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম। এবার অ্যালার্জির ওষুধ যারা খাও তারা জানো নিশ্চয়ই, মানে আমি তো ফার্স্ট টাইম আর কি খেলাম। তো তোমার মানে আজকে সারাদিন মানে কোনো এনার্জি নেই, মানে একটা ঘুম ঘুম ব্যাপার, মানে এরকম একটা ব্যাপার। তাই আমি আমার বড়মশাইকে বললাম, তুমি যে জেনে শুনে কি আমাকে ওষুধটা খাওয়ালে, মানে অ্যালার্জিটা হয়তো কমেছে, কিন্তু তোমার মানে এই যে ঘুম ঘুম একটা ব্যাপার, একটা নেশা নেশা একটা ব্যাপার, মানে চোখের মধ্যে একটা নেশা নেশা ব্যাপার হচ্ছে আর কি। তো যাই হোক, বললো না অ্যালার্জি ওষুধগুলো নাকি এরকমই হয় খেতে। তো মোটামুটি কালকের দিনটা ওকে ওকে মানে কালকের থেকে আর কি ওকে হয়ে যাবে। তাহলে দেখা যাক, মানে এই উইকটা তো মোটামুটি মানে একদম ল্যাদ খেতে খেতেই কাটিয়ে দিলাম। তো যাই হোক, আজকে তো দুপুরে মোটামুটি আজকে থেকে যুদ্ধ শুরু হলো, এবার চলবে আবার কতদিন। তো চলো এবার একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়ে নিয়ে সন্ধ্যাবেলা আসছে। মানে সেই আর কি বিগত প্রায় দু মাসের ওপর আর কি দিয়ে এসেছিলাম, যেহেতু মানে ওনার দোকানে অল টাইম চাপ থাকে, আর আমি এই কারণে পুজোর আগে দিয়ে এসেছিলাম আর কি। তো আজকে যখন ডেলিভারি নিতে গেছি আমি, মানে বিভৎস পরিমাণে ভিড়, মানে পুজোর ভিড় যাকে বলে আর কি, শুরু হয়ে গেছে। আর যেহেতু এগুলো সব অল্টারে মানে অল্টারগুলো মানে অল্টার করতে হতো আর কি, তো সেই কারণে আর কি পুজোর সময় নিলে আর কি কেউ দিত না। তো এই যে সেই নিয়ে গেছিলাম দু মাস আগে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এগুলো সব আমাদের বিয়ের ব্লাউজ, রিসেপশনের ব্লাউজ, মানে এগুলো যা আছে সবই মোটামুটি বিয়ের।
তো সবই আর কি মানে ফিটিংস একদমই মানে খুব উদ্ঘট টাইপের হয়ে গেছিলো, তো একটুখানি সেলাই খোলার ব্যাপার ছিল, তো অল্টার করতে দেওয়া হয়েছিল আর কি। তো আজকে ফাইনালি প্রায় দু মাসের মাথায় আর কি জিনিসগুলো নিয়ে আসলাম। তাহলে ভাবো, মানে পুজোর সময় মানে এই টাইমে দিলে তাহলে মানে একদম পুরো মাথা খারাপ হয়ে যাবে। সেদিনকে আর কি যে মনে হলো যে দেখি তো একটুখানি ব্লাউজগুলোর অবস্থা যদি না দেখতাম তাহলে মনে হয় এবছর পুজোতে শাড়ির সাথে মানে শাড়ি পরতাম কিনা ভগবানই জানে আর কি, কারণ একটা ব্লাউজও আর কি ঠিকঠাকভাবে ফিটিংস হচ্ছিল না। এই হোক, এই একটা বড় হেডেক মাথার থেকে আর কি নামলো, মানে দেখেও ভালো লাগছে আর কি। তো এই এবার হচ্ছে এগুলো এখন সবকিছু দেখে টেকে নিলাম, এইবারে হবে এগুলোকে আবার গোছান করা আর কি। এবার গুছাতে গিয়ে মোটামুটি আরো কালঘাম ছোটার মতো। তো চলো দেখি এক চুটকিতে গোছানো যায় কিনা। তো চলো গুছিয়ে টুছিয়ে তারপরে আসছি।
তো ভাবলাম যে যখন ব্লাউজগুলো আর কি গোছাচ্ছি তা তোমাদের সাথে আর কি আমার বিয়ের ব্লাউজটা শেয়ার করাই যাক আর কি। আর আমার এই এতগুলো ব্লাউজের মধ্যে আর কি আমার নিজের বিয়ের ব্লাউজটা আর কি আমি নিজেই বলতে পারো ডিজাইন দিয়ে এসেছিলাম যে কীরকম কি হবে, কীরকম কি ব্যাপার। তো এই হচ্ছে আমার আর কি বিয়ের ব্লাউজটা। তো দাঁড়াও তোমাদেরকে সাথে শেয়ার করি। তো পুরো নিজে আর কি ডিজাইন দেখে বানাতে দিয়ে এসেছিলাম আর কি। তো চলো দেখাই তোমাদেরকে। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর কি। তো এই যে এখানটা ব্যাক পোর্শন, এখানটায় পাটটা দেওয়া হয়েছিল, আর এখানটা একটুখানি পান গলা সামথিং বা যাই হোক কোনোটা গলা হবে এরকম করেছিলাম। হাতের এখানে আর কি এই যে এই নেটটা বসিয়েছিলাম, এর মধ্যে এরকম জড়ি টাইপের দেওয়ার ছিল, আর এখানটায় পাড় বসিয়ে এখানটায় কুচি দিয়েছিলাম। তো এই পাটটার জন্য আর কি সে আমাকে নিউ মার্কেট ঘুরতে হয়েছিল আর কি। আর তার সাথে এরকম একটা লাটকান দিয়েছিলাম, আর এই লাটকানগুলোও আর কি বড় বাজার থেকেই নিয়ে আসা আমার। তো এই যে এই হচ্ছে জিনিসটা। আর সামনেটা তো তোমার নর্মাল যেরকম গলা হয়। তো এটা আমার সবচেয়ে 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 পছন্দের একটা ব্লাউজ আর কি, ভীষণ ভালো লাগে আমার এই ব্লাউজটা। এটা হচ্ছে আর কি আমার বউ ভাতের ব্লাউজের ডিজাইনটা। তো এটাও আর কি এইরকমভাবেই দিয়েছিলাম। তো পিঠটা হচ্ছে এরকম রাউন্ডের মধ্যে, পেছনে হুক দিয়ে পাটটাকে এখানে বসিয়েছিলাম, আর হাতটা হচ্ছে গ্লাস হাতা দিয়ে এখানটায় পাড় বসিয়ে হাতার সামনেটা এরকম বল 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 দিয়েছিলাম। আর হচ্ছে দড়িতে এইরকম টাইপের লেটকান দিয়েছিলাম, যেহেতু বিয়েতে অনেকটা হেভি ছিল। আর
আর সত্যি কথা বলতে আর কি আমার রিসেপশনে আর কি শাড়ি পরার এক ফোঁটাও ইচ্ছে ছিল না। তো মানে হয় না ফ্যামিলিতে কিছু পার্সন থাকে আর কি, মানে আমার কথাটাই শেষ কথা, তো ওরকম মানে আমার সেই কারণে আর কি তাদের জন্য আর কি আমার লেহেঙ্গা, মানে তাদের জন্য ঠিক বলবো কি না জানি না, তাদের জন্য যাই হোক what ever, তো শ্বশুরবাড়ির কিছু মানুষের জন্য আর কি আমার এই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছিলো লেহেঙ্গার পরার যে স্বপ্নটা। তো মানে এটা আর কি, এবং কিছু কিছু পার্সন আবার আমার শ্বশুরবাড়িতে এখনো পর্যন্ত বর্তমান, তাদেরকে যখনই আমি কথাটা বলি যে ঠিক আছে তখন পারিসনি তো ভবিষ্যতে অবশ্যই তো ট্রাই করবি কখনো না কখনো আর কি, এই ব্যাপারটা এখনো পর্যন্ত তারা বলে। কিন্তু যাদের দ্বারা এই কাজটা হয়েছে আর কি তারা বাদে আর কি। তো যাই হোক, সেই কারণে আর কি রিসেপশনের ব্লাউজটা আমি ঠিক অতটা ভালো করে আর কি, নালে যদি ইচ্ছা থাকতো তাহলে আরো সুন্দর করে বানানোর চেষ্টা করতাম আর কি। তো যাই হোক, এরকমই আর কি ব্যাপার। তো তোমাদের কোনো সময় কোনো যদি ইচ্ছে হয় আমার বিয়ের বেনারসি বা বৌভাতের বেনারসিগুলো দেখার, তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই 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 শেয়ার করবো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত ব্লাউজগুলো এবার গুছিয়ে নিই।
আমাদের আর কি ফাইনাল আজকে রাতের ডিনার এখানে রেডি হয়ে গেছে, হোয়াইট সস পাস্তা। তো ফার্স্ট টাইম বানালাম আর কি, জানি না কিরকম হয়েছে আর কি। তো তোমরা ভাবতেই পারো যে প্রতিবার একই কথা বলে, কিন্তু সত্যিই তাই যে আমি মানে এটা একদমই ফার্স্ট টাইম, দেখা যাক কিরকম হয়েছে আর কি, তারপর তোমাদের সাথে তো রেসিপিটা শেয়ারই করবো। তো এই হচ্ছে আর কি আমাদের আজকে রাতের ডিনারে একটু ইউনিক কিছু হোয়াইট সস পাস্তা। তো চলো দেখা যাক জাজ কি বলে আর কি।
মেলার থেকে তো আর কি ঘুরে চলেই এসেছি, বাড়িতে এসে জিনিসগুলো না দেখিয়ে দিলে এদিক ওদিক হচপচ হচপচ হয়ে যাবে। তো চলো একবারে দেখিয়ে দিই। তো এই যে মেলাতে গেছি আর এই যে শপিং করে নিয়ে চলে এসেছি দু ব্যাগ পোটলা করে আর কি শপিং করে নিয়ে এসেছি। ভাবছি মেলায় গিয়ে দু ব্যাগ শপিং, একদমই তাই, মানে সস্তায় ব্যাগে বস্তা ভরে নিয়ে আসার জায়গাই হচ্ছে বাঙালিদের স্পেশালি মেলা আর কি। তো মানে অল্প বিস্তর কিছু দোকান ছিল আর কি, তো সেখান থেকেই মানে খুব সস্তায় কিছু জিনিসপত্র পেয়েছি। তো চলো বেশি বক বক করে একেবারেই সময় নষ্ট করবো না। তো না, ফার্স্টে এই পোটলাটা না, ফার্স্টে এই পোটলাগুলো দেখাই আর কি। তো তোমাদেরকে দেখিয়েছিলাম মেলাতে একটা জুতোর দোকান বসেছিল আর কি, তো ওখান থেকেই আমার বড়মশাই এই এই একটা জো মানে এই এক জোড়া আর কি জুতো কিনে নিয়ে এসেছে মাত্র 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 একশো টাকা করে, এবং ভীষণই কমফোর্টেবল, মানে এই জায়গায় না ভীষণ সফট, মানে শক্ত না এবং পায়ে কষ্ট হবে না। তো বড়মশাইয়ের পছন্দ হয়েছে, তো সেই কারণে আর কি নিয়ে চলে এসেছে এই একটা জুতো হান্ড্রেড রুপিস দিয়ে। তো এখানে মানে আমাদের বাজারে আর কি একশো টাকায় তো কোনো জুতো, মানে যারা আর কি ধরো ফুটপাতে বিক্রি করে সেখানেও তুমি একশো টাকায় পাবে না, মিনিমাম এখন সেটা দেড়শো টাকা হয়ে গেছে। আর বড়মশাইটা একটু ডিপ কালার আর আমারটা হচ্ছে লাইট কালারের মধ্যে আর কি এই একটা আনলাম। তো এটা হচ্ছে মানে ওয়াশরুমে রাখার জন্য আর কি। তো ওয়াশরুমে যে জুতোটা রয়েছে তো সেটা একটু নষ্ট টাইপের হয়ে গেছে, তো ওটাকে ফেলে দেবো, দিয়ে এই জুতোটা আর কি রাখবো। তো এটা এটা নিয়েছে হচ্ছে তোমার চেয়েছিল তোমার হান্ড্রেড রুপিস, নিয়ে এসেছি এইটটি রুপিসে আর কি। তো বুঝতেই পারছো কতটা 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 কমে জিনিসগুলো পেয়েছি আর কি। তা এইটটি রুপিসে এইটটি রুপিসে আর কি এরকম এই এরকম জুতো পাওয়া যাইতেই ব্যাপার নয় এখনের দিনে দাঁড়িয়ে আর কি, মিনিমাম দেড়শো টাকার নিচে কোনো জুতো নেই। তাই আর কি এই দুটো জুতো আর কি মেলা থেকে নিয়ে আসলাম। আর চলো এই পোটলার মধ্যে কি আছে দেখাই। তো মেয়েদের নিত্য প্রয়োজনীয় যে জিনিস ক্লিপ, এই যে এই ক্লিপগুলো আর কি থার্টি রুপিস করে নিয়েছে। তো সবসময় লাগে, জানোই দেখো আমি পাগলের মতো একখানা মাথার মধ্যে টুকলি করে ক্লিপ বেঁধে রাখি, তো সেই কারণে আর কি এই দুটো ক্লিপ নিয়ে আসলাম। এই প্রিন্টটা ভীষণ ভালো লেগেছে, বেশ মানে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, দেখো বেশ সুন্দর জিনিসটা, বুঝেছো? দুপাশটাই এরকম। এবার জানি না এই রঙগুলো উঠে যাবে কিনা জলে ইউজ করলে, কিন্তু আমার বেশ প্রিন্ট প্রিন্টটা ভালো লেগেছে। আর এই একটা আর কি এরকম একটা পিঙ্ক কালার। আর আমার আমার কোনো জিনিসের মধ্যে পিঙ্ক কালার থাকবে না সেটা তো ইম্পসিবল। আর হচ্ছে মেলাতে গিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা বন্দুক দিয়ে বেলুন ফাটানোর যে ডিস্কো টিস্কো যে বেলুন ফাটানোর যে ব্যাপারটা ছিল, তো ওখানে গিফট প্রাইজ হিসাবে মানে চিরুনি ছিল আর পেন ছিল। তো চিরুনি দিয়ে কি করবো, তা ভাবলাম পেন নিয়ে এসেছি, তো এটা কাজেও লেগে যাবে বা আমার বড়মশাই দোকানেও নিয়ে চলে যাবে আর কি, এবং কালিও পরে কালিও পরে আর কি, তো এটা পড়াশোনার জিনিস কাজে লেগে যাবে। আর লাইফে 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 ফার্স্ট টাইম আর কি আমি ওই মেলাতে বন্দুক দিয়ে আর কি বেলুন ফাটালাম আর কি। তো বড়মশাই একবারই তিনটে ফাটিয়েছে, তিনটেই ফেটে গেছে। আর আমি এক প্রথমবারেরটা মিস হয়েছে, কিন্তু সেকেন্ড বারেরটা কোনো মিস নেই, একদম মানে একদম চোখের একদম তীক্ষ্ণ দৃষ্টিতে একদম সেট করে নিয়ে একদম এরকম করে ঢিসক্যাও করেছি, একদম ফেটে গেছে আর কি। তো এটা বেশ একটা মানে মানে খুব এক্সাইটেড আমার কাছে আর কি। তোমরা ভাবতেই পারো যে কি আবার এইটুকু জিনিস এত এক্সাইটমেন্ট, কিন্তু আমার কাছে এটা মানে যেহেতু ফার্স্ট টাইম লাইফে করলাম এবং করলাম এবং সাথে হচ্ছে ফাটাতে পেরেছি, সে একটা হলেও ফাটিয়েছি এবং তার সাথে এই গিফটটা পেয়েছি, এর এর চেয়ে বেশি আর আমার কিছু দরকার নেই আর কি, মানে এর চেয়ে হ্যাপি আর কিছু হতে পারে না। আর মেলায় যখন আমি গেছি সেখানে গিয়ে আমি কানের দুল কিনবো না, সেটা কি করে হয়, কি করে হয় সেটা, তো সেটা এই যে নিয়ে চলে এসেছি কানের দুল একটা। তো এটাও আর কি পিচ কালার আর সিলভার কালারের মধ্যে এই যে জিনিসটা থার্টি রুপিস করে। এই যে জানিও কিরকম হয়েছে, বেশ কুর্তি টুর্তি বা শাড়ির সাথেও বেশ সুন্দর লাগবে আর কি, হ্যান্ডলুম শাড়িগুলোর সাথে। আর এই নিচের ঘুঙুরগুলো বাজে কিনা বলতে পারবো না, কিন্তু আমার তো বেশ ভালো লাগলো তাই নিয়ে আসলাম, ছোট্ট কিউট কিউটি পাই। আর আমার কি বলতো বড় বড় ভালো লাগে, কিন্তু এই ছোট ছোটগুলো না বেশ কুর্তির সাথেও যেমন মানিয়ে যাবে সেরকম সালোয়ারের শাড়ির সাথেও মানিয়ে যায় আর কি, তো সেই হিসাবেই নেওয়া। তো এটা হচ্ছে পিচ পিচ কালারের মধ্যে আর কি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। ব্যাস মেলা থেকে টুকটাক টুকটাক কিছু শপিং আর কি। তো কীরকম লাগলো আমার এই মেলার শপিংটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদম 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 ভুলো না। তো চলো আপাতত এই ভিডিওটা আর কি তোমাদের নেক্সট ভিডিওর সাথে আর কি অ্যাড হয়ে যাবে। তো চলো আজকের জন্য টাটা। সারা সন্ধ্যে তো দেখতেই পেলে, হ্যাঁ এদিক ওদিক সেদিক আর কি দৌড়ঝাঁপ হলো, ফাইনালি আর কি ব্লাউজগুলো হাতে পেলাম। আর সাথে তোমাদের সাথে আর কি সেই আগের দিনকার মেলায় গেছিলাম, তো সেই ক্লিপটা তোমাদের সাথে আর কি অ্যাড করে দেবো। কিছুটা মানে একটা রান্না করলাম আর কি। তো অনেকদিন ধরেই করবো করবো করে, আর এইসব জিনিস না সকালবেলা ঠিক হয়ও না, আর দুপুরবেলা তো খাওয়ার জিনিস নয় আর কি, হোয়াইট সস পাস্তা। তো ট্রাই করে তো দেখলাম একটু, মানে পুরোটা করিনি এখনো পর্যন্ত, অল্প একটু ট্রাই করেছি, ওকে ওকেই আছে। এবার কি বলতো, আমাদের কাছে না এই জিনিসগুলো একটু আলাদা টাইপের, একটু আলাদা ফ্লেভারের, একটু অন্যরকম টেস্ট লাগে আমাদের কাছে আর কি, কিন্তু ওকে ওকে মানে খাওয়ার গ্রহণযোগ্য আর কি। এদিকে ওই অ্যালার্জি ওষুধ খেয়ে তো মোটামুটি একটা নেশা না করেও আর কি একটা নেশার মতো একদম চোখের মধ্যে নেশাক্ত ব্যাপার, এইভাবেই মোটামুটি আজকে সারাদিন চালালাম। আপাতত এখন একটু বেটার লাগছে আর কি। তো দেখা যাক, মনে হচ্ছে রাত্রে একটা ঘুম দিলে কালকে পুরোপুরি ফ্রেশ হব। তো এই হ্যাঁ, আজকের দিনটাকে এইভাবেই কাটালাম আর কি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানা আছে কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো বাই বাই, টাটা।